Altered content, আপনি যদি এই বিষয়টি না বুঝে ভিডিও আপলোড করেন বা ভুল করেন তাহলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিবে এবং আপনার চ্যানেলটি ইউটিউব থেকে সরিয়ে দিতে পারে অথবা আপনার চ্যানেলে মনিটাইজেশনের সমস্যা হতে পারে। তাই এখন থেকে যদি আপনি altered content যদি ভালোভাবে না বুঝে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের সমস্যা হবে। তাই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এই altered content সম্বন্ধে আপনারা জানুন। তো দেখুন, আমি যদি এই altered কন্টেন্টের ভিতরে যাই, তো ধরেন আমি একটা ভিডিও আপলোড করছি, এই ভিডিওটা আমি আপলোড করছি। তো আপলোড করার পর আমি যদি আমি altered কন্টেন্টে চলে আসি, তো এখানে কিন্তু আমি তিনটা অপশন দেখতে পারতেছি। তো এগুলো কি কি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েস এবং নো। তো এই দুইটা সম্বন্ধে আপনাকে জানতে হবে। তো এগুলো আমি আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক আগেই আমাকে ভিডিও তৈরি করা লাগতো, তবে দেশের যে অবস্থা এবং ব্যস্ততার কারণে আমি কিন্তু তৈরি করতে পারিনি। তো দেখুন, এখানে এখানে তিনটা জিনিস রয়েছে। তো এগুলোর মধ্যে কি, যদি আপনি এআই রিলেটেড ভিডিও তৈরি করেন সেগুলো কিন্তু এখানে বলার বলা হয়েছে। মানে এখানে দেখেন রিয়েল পারসন, ধরেন আপনি কোনো একটা ভাইরাল ব্যক্তি, ধরেন ডক্টর মিজানুর রহমান আজহারি, তার ফটো দিয়ে আপনি এআই ভিডিও তৈরি করছেন, তাহলে কিন্তু আপনাকে এখানে ইএস দিতে হবে। দ্বিতীয়টা হলো, ধরেন আপনি এমন একটা ভিডিও তৈরি করছেন যেটা আসলে কোনো কিছু ঘটেনি, বা আপনি আকাশ তৈরি করছেন এআই দিয়ে, নদী তৈরি করছেন এআই দিয়ে, তো আপনাকে এখানে ইএস দিতে হবে। তো তিনটা বিষয় কিন্তু একই বিষয়, মানে আপনি যদি এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করেন তাহলে এখানে আপনাকে ইএস দিতে হবে। সোজা কথায় আপনি এমন কিছু ভিডিও তৈরি করলেন যে ভাইরাল ভিডিও বা ভাইরাল পারসন, তাদের দিয়ে আপনি তাদের ফেস দিয়ে আপনি মানে এআই দিয়ে ভিডিও তৈরি করছেন, তারা জানেই না। আপনি এমন একটা ভিডিও তৈরি করছেন, ধরেন ডক্টর মিজানুর রহমান আজহারির ফেস দিয়ে, মানে এআই দিয়ে ফেস দিয়ে একটা ভিডিও তৈরি করছেন, তিনি জানে না, বা তা যে ভিডিওটা তৈরি করছেন এখানে তিনি জানে না, বা সেটার কারণে সমস্যা হতে পারে, তাহলে কিন্তু এটা হলো এআই দিয়ে ভিডিও তৈরি করছেন, এখানে আপনাকে ইএস দিতে হবে। আর আপনি যদি সেখানে ইএস না দিয়ে বা কোনো কিছু না দিয়ে ভিডিও আপলোড করেন, এআই দিয়ে ভিডিও তৈরি করছেন, এখানে কোনো কিছু দেন নেই অথবা নো দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। যখনই আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করবেন তখনই আপনাকে ইএস দিতে হবে। আর আর আপনি যদি আমার মতো ভিডিও তৈরি করেন অথবা আপনি কোনো একটা ভিডিও ডাউনলোড করছেন ইউটিউব থেকে, বা কোনো একটা ভিডিও তৈরি করছেন বা ভয়েস দিচ্ছেন, নিজে ভিডিওটা এডিটিং করছেন, এআই না, ভিডিও ডাউনলোড করছেন বা ভিডিও আপনি তৈরি করছেন নিজস্ব কন্টেন্ট বা নিজের ভয়েস দিয়ে, তাহলে আপনাকে নো দিতে হবে। আর সুতরাং আপনি যদি এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করেন বা এআই রিলেটেড কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনাকে ইএস দিতে হবে। আর যদি এআই না দেন তাহলে নো দিতে হবে। দেখেন আমি এআই দিয়ে ভিডিও তৈরি করি নাই, আমি নো দিলাম, তবে অনেক বক বক করছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানে বোঝা মানে আপনাদেরকে আর কি সহজভাবে বোঝানোর জন্য একটু পরিপূর্ণ ব্যাখ্যা দিলাম। তো আশা করছি অনেকেই বুঝতে পারছেন। তো এরপর আপনারা এখানে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আপনারা উপরে সেভ করে দিবেন। ওকে, সেভ করে দিলেই কিন্তু আপনাদের কাজ ওকে হয়ে গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। স্বাধীনতা টু পয়েন্ট জিরো।